ভাই আমার বাকি 1 কেজি ভুসি, 1 কেজি লবণ আর এক প্যাকেট ব্যঞ্জন দেন তো।
ভাই বাকি হবে না ভাই।
কেন বাকি দিবা না কেন? এতদিন তো ঠিকই বাকি দিয়েছাও, এখন কেন বাকি দিবা না? কি সমস্যা?
ভাই ওই কথা বলি লাভ নেই, এখন থেকে আমি বাকি দেবো না বলছি, বাকি দেবো না।
আরে কেন দিবা না? আমি কি তোমার টাকা দিই ঠিক মতো? কেন দিবা না বাকি?
আরে ভাই বাকি কেন দিতে পারবো না, এইটার কৈফিয়ত আমি আপনাকে দিতে পারবো না। এই বাকি দিয়েই আজকে আমি পথের ফকির। এখন দিন আইনি আমি দিন খাতে পারতেছি না। এই দোকানটা দেখেন সব ফাঁকা হয়ে গেছে, এখন মাল তুলতে পারতেছি না। এই দেখেন দোকান সব খালি হয়ে গেছে,
দোকান তো খালি দেখতেছি, তা মাল ওটাও না কি জন্যে?
দোকান খালি হয়ে গেছে। এই দোকানে আমার 10 লাখ টাকার মাল ছিল, এখন তো সব খালি। তাহলেই শোনেন এই দোকানের মাল কিভাবে খালি হয়েছে।
এ ভাই এদিকে আসেন, এক প্যাকেট সিগারেট দেন ভাই।
এই নেন ভাই। ভাই টাকা
টাকা ভাই লিখে রাখেন, পরে দিবানে।
সে লিখে রাখতেছি ভাই, কিন্তু টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিয়েন।
এই সজীব ভাই, 2 লিটারের একটা পানি দাও দিন।
কি বানি ভাই?
ওই যে কোনো একটা দিলেই হচ্ছে ভাই।
2 লিটার?
হ্যাঁ।
আচ্ছা দিচ্ছি, এই যে ভাই। ও ভাই তার টাকা
এ ভাই লিখে রাখো, হালখাতার সময় দিবানে।
লিখে রাখতে রাখতে তো খাতা সব ভরে গেছে। টাকা দেওয়ার নামে খোঁজ নেই, এখানে সবার লিখতে লিখতে সব খাতা ভরে গেছে।
এ ভাই, এ 3 প্যাকেট চিপস, 1 প্যাকেট ভাজা আর 1 প্যাকেট বিস্কুট দাও দিন তাড়াতাড়ি।
এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট বড় ভাজা আর চিপস 3 প্যাকেট। আচ্ছা দিচ্ছি, দাঁড়ান ভাই 1 মিনিট দাঁড়ান। দোকানে তো বিস্কুট আর 2 প্যাকেট থাকবে না, আর ভাজা তো আজকে শেষ, মাল আরও অর্ডার দিতে হবে না। এই নেন ভাই, আর কিছু?
না,
এ ভাই তা টাকা দেবেন না?
টাকা দোকান থেকে নিয়ে নে, টাকা পয়সা কি সাথে নিয়ে ঘুরি?
সব দোকান থেকে নিয়ে নে, খাতা লিখে রাখো। বাকি করতে করতে পুরো খাতাটাই ভর্তি হয়ে গেছে, বাকি টাকা দেওয়ার নামে খোঁজ নেই। নগদ টাকা দিয়ে ব্যবসা করতে আসি, এখন বাকি বিক্রি করতে করতে দোকান এখন সব খালি। আর আজকে থেকে মোট বাকিই দেবো না, দেখি কি হয়। ভাই দোকানে বাকি টাকাগুলো দেন, আমি দোকানে মাল তুলবো।
এই মেয়ে, এই যেখানে সেখানে টাকা চাইতে হয়, বাজারে পরে আমার মান সম্মানটাই গেল। যান ভাই দোকানে যান, আপনার টাকা সময় হলে দিয়ে আসবানে।
ভাই এখন দিলে একটু ভালো হইতো, দোকানে মাল তুলবো ভাই।
না না এখন দিতে পারবো না, পরে দিবানে।
ভাই একটু দয়া করে দিয়ে আসেন ভাই, আমার মাল তুলতে হবে ভাই।
আচ্ছা যাও তুমি যাও, রাস্তাঘাটে বাকির টাকা চাইতেই আসে।
এই ইউনুস ভাই, ভাই আমার দোকানে কিছু বাকি খাইছিলেন ভাই, যদি টাকাগুলো আজকে একটু দিতেন।
এ ভাই তোমার কত হইছে? কত হইছে?
গত মাসে তো ছিল আপনার 7,000 টাকা, আর এই মাসে 2,000, 9,000। আর কালকে বোধহয় আপনি আমার থেকে নিয়েছিলেন একটা 80, তাহলে মোট 9,100 টাকা। এখন এই টাকা করে যদি দিতেন আমার একটু ভালো হতো, দোকানে মাল তুলতে হবে ভাই।
এ ভাই এই যাই কও তুমি, এখন হবে না ভাই, আমার কাছে টাকা পয়সা নেই, তুমি যাও যাও, তোমার টাকাকে আমি মারি দিচ্ছি।
ভাই টাকা না দিলে কিন্তু আমার দোকানে আমি মাল তুলতে পারবো না। আর আপনারা যখন বাকি খাইছেন আমি তো তখন দিছি, এখন আমার দরকার আছে, আমার টাকাটা দিয়ে দেন না ভাই।
এই যাও যাও, ঝামেলা করে না, ঝামেলা করলে কিন্তু টাকা পয়সা পাবা না, হালখাতা টাকা দেবা না, যাও যাও।
হ্যাঁ এটাই হলো মানুষের পরিচয়।
ভাই, দোকানে কিছু বাকি ছিল, ওই টাকাগুলো যদি এখন একটু দিতেন।
এ ভাই, এখন হবে না, দোকানে এমনি লোকজন নেই, বেচা কিনা নেই, এখন টাকা পয়সা হবে না, যাও।
ভাই, আপনি তো বললেন সন্ধ্যার সময় একটু আসছি। ভাই, আমার টাকাগুলো এখন খুব প্রয়োজন, দোকানে মাল তুলতে হবে, টাকাগুলো যদি দিতেন আমার খুব ভালো হতো ভাই।
আরে তুমি বাংলা কথা বোঝো না? এমনি দেখতেছ দোকানে বেচা কিনা নেই, ভেজাল করি না, যাও পরে আইসি নে, এখন ভেজাল করে না।
আসলে তো আমি এটা কখনো ভেবে দেখিনি। আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর কখনো বাকি খাবো না ভাই। আপনি আমার কাছে যে টাকা পাবেন সেই টাকাগুলো আমি এখন দিয়ে যাচ্ছি।